কি অবস্থা!
কোথা থেকে এসছে?
সব
বাঁধটা ভাঙছে এই দিকে, ওই দিকটাতে, ওইখানে জল
আরে
বাঁধ ভাঙছে
পুরো
কাল পরশু দিন আবার বাঁধ ভাঙছে, কালকের মধ্যে আবার একটা বাঁধ ভাঙছে, যেটা নতুন তৈরি করছিল, সে বললি পুঁতে পুঁতে।
ওই দিকটা।
হ্যাঁ,
সেটা এইদিকে ভাঙা, এটা এখানে না,
ও সাইডে সে নতুন করে বাপ বেটা দু ভাই উঠছে তো।
এই রাস্তাটা সোজা কোথায় গেছে?
এটা তো সোজা একদম আমাদের তমলুক, তমলুক তমলুক পাঁশকুড়া রোড এটা।
তমলুকে গেছে, তমলুকে, আচ্ছা, রাধামণি হয়ে তমলুক গেছে।
এগুলো সব ডুবে একদম একাকার।
এবার আমরা ইন্টেরিয়ারে যাবো এখন।
এই তো এতে মণ্ডপে জল উঠে গেছে, মণ্ডপে এখন।
বলছি এটা এখন আমরা ইন্টেরিয়ারে যাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টেরিয়র এরিয়ায় যাচ্ছে।
ওই আমার আগে যে পুরনো অফিস ছিল, পুরনো অফিস
আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঁশকুড়া স্টেশন থেকে রওনা দিয়েছি।
হাওড়ে হাওড়ে ওরই কলেজ, ওই কলেজে গেলাম, সেখানে বিরাট এলাকা।
আরও প্রত্যন্ত এলাকাতে যাচ্ছি যেখানে জলমগ্ন হয়ে রয়েছে এখনও, প্রায় এক কোমরের কাছাকাছি জল।
গরম কলেজ। হ্যাঁ,
হাওড় স্টেশন থেকে নেবেই এবারে কিছুটা ভিতরে ঢুকতে হবে, গেলে কলেজটা তো বিরাট কলেজ।
সামনে আমাদের একটি ম্যাজিক গাড়িতে করে ত্রাণ সামগ্রী রয়েছে এবং আমরা রয়েছি একটি ট্রেকারেও ত্রাণ সামগ্রী রয়েছে উপরে। আমরা এখন কালিন্দীপুরের উপর দিয়ে ক্রস করছি, কালিন্দীপুর হয়ে যাচ্ছি সুরারপুল থেকে বাঁ দিকে ঢুকে
তুমি ইউনিয়ন কলেজ ইউনিয়ন ঢুকতে গেলে তোমার 1.5 লাখ টাকা দেবে। এই পর্যন্ত কলেজ, এই পর্যন্ত, এর উপাসটা পৌরসভা। এবার কালীগঞ্জ
আমরা এবারে গ্রামীণ এলাকায় ঢুকছি, পৌরসভা ছাড়িয়ে অঞ্চল এরিয়া, গ্রামাঞ্চলে ঢুকছি। এগুলো সব জলমগ্ন হয়েছিল, এখন এখান থেকে জল নেমে গিয়েছে।
সব চলে
এই এলাকাগুলো সব ডুবেছিল, ধান নষ্ট হয়ে গিয়েছে, চাষ জমির
এখানটা দাঁড়াইতে পারে, এখানটা দাঁড়াইতে পারতো ছেলে।
এগুলো সব জলমগ্ন হয়েছিল, এখন জল নেমেছে।
পাশে দেখা যায় সব।
সামনে সব চাষের জমি, ধান নষ্ট হয়ে গিয়েছে সামনে, এইগুলো পুরো জলমগ্ন ছিল, এখন জল নেমে গেছে।
হ্যালো,
আচ্ছা সন্দীপ, আর
আচ্ছা ঠিক আছে। এখনো
কাল রাত থেকে তো জল আরো বেড়ে গেছে। এই গ্রামটার নাম কি?
চাঁচিয়াড়া বাজার ঢুকতেছে, ওই টার্নিংটা,
এবারে আমরা কালিন্দীপুর পেরিয়ে চাঁচিয়াড়া বাজার ঢুকছি, এখান দিয়েই যাচ্ছে
এটা চাঁচিয়াড়া বাজার।
চাঁচিয়াড়া বাজার আমরা ক্রস করছি। এখানে ঢালাই রাস্তা শেষ হলো না, এখনো ঢালাই রাস্তা রয়েছে সামনে।
এই পাশটাতে বাজার বসে।
এবার আমরা ঢালাই রাস্তা ছেড়ে ও এইটা মোরাম রাস্তায় নামলাম।
এই রাস্তাটা গেছে প্রতাপপুরে যা বাড়াইছে।
রাস্তা ভাঙাচোরা, ভাঙাচোরা রাস্তার ওপর দিয়ে আমরা যাচ্ছি। আপাতত আমরা যেখানে ত্রাণ দেব সেই এলাকায়
কিচ্ছু হবে না,
আমরা পৌঁছে যাচ্ছি।
কিচ্ছু হবে না।
উৎসুক জনতা দেখছেন।
সভাপতি একজন ছিল।
কোনো দেশে মোরাম আছে?
গ্রামাঞ্চলে এসব বড় রাস্তাতে ঢালাই
শস্য বিমা করতে বলতে হবে।
এগুলো পৌঁছে গেছে, মানে এগুলো
কেন? ট্রেন তো আধ ঘন্টা দেরিতে ছিল।
আধ ঘন্টা, এক ঘন্টা।
হ্যাঁ, আমরা কি আবার করলো, কালকে ঢোকা যাবে না, জল বাড়ছে, এই আমাদের এই চাঁচিয়াড়া হয়ে ঢুকতেছে। ঢুকবে এই তো কারা দিল সব
দিচ্ছ, আবার মাছ দিচ্ছ,
এই যে কিছু ব্যক্তি ধান নিয়ে আসছেন,
বেকার, দুটো বেকার ভাড়া করছে। ও এইখানে কোনো একটা সংস্থা দান করছে।
এখানেও কিছু কোনো সংস্থা থেকে ত্রাণ বিলি হচ্ছে, এখানেও ত্রাণ বিলি হচ্ছে।
হ্যাঁ, এটা এই প্রতাপপুর ইন্দিরা একটা সংঘ।
অনেকে এসছেন ত্রাণ নিতে, ত্রাণ বিলি হচ্ছে বন্যা কবলিত মানুষের জন্য। এইসব এলাকা পুরো প্লাবিত হয়েছিল। খুব সুন্দর মন্দির এখানে, দেখুন শীতলা মন্দির।
ওগুলো তো জল উঠে
এই মন্দিরে
ঘাটের উপরে
এটা আমরা চাঁচিয়াড়া গ্রামের, দক্ষিণ চাঁচিয়াড়া গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। বাঁশ বন, এটা দক্ষিণ চাঁচিয়াড়া, বাঁশ ঝোপঝাড়।
এটা দক্ষিণ চাচিয়াড়া হয়ে যাচ্ছে। রেল বাঁধ বাড়ালে বসন্ত বাড়।
এখন হবে না,
দেখুন গ্রামীণ এলাকা দিয়ে আমি যাচ্ছি। এসব পুরো এলাকা জলমগ্ন হয়েছিল, এসব তাই তার চিহ্ন দেখা যাচ্ছে। ঘাস গাছ সব মরে গিয়েছে জলের তলায়। এখন এখানে জল লেগে গিয়েছিল পুরো নির্মীয়মান বাড়ির উপরে। এখন তারা কি করেছেন, এই দেখুন সামনে পুরো সব নষ্ট হয়ে গেছে ফসল একেবারে।
এই আশপাশের মধ্যে এই রাস্তাটাই যা খারাপ, আর চারদিকে রাস্তা সব ঢালাই হয়ে গেছে, ঢালাই পিচ পিচ হয়ে গেছে।
হ্যাঁ, ওই পাশে যে কিছুটা করে হচ্ছে জেলা পরিষদ থেকে, এটা আর অনেকটা রাস্তা, এটাও হবে বলে ইয়ে আছে।
রাস্তার ছবিটা তুলুন।
কেন?
তোমার এরিয়া, তুমি এইরকম এরিয়ায় আমাদেরকে নিয়ে আসছো।
এইটা দিয়ে পাঁচটা বেরোয় যাবে।
তো অনেক দূরে রাস্তাকে পচিয়ে দিয়েছো তুমি অনেক আগে, আর এখন এই তো ধান পচছে, এই তো জলে রাস্তা তো এমনিতেই বর্ষা হলেই পচে যাবে নাকি? গন্ডগোলটা কি বলো?
আরে 12 ফুটের রাস্তা জায়গা ছাড়তেছে নি।
আচ্ছা, আমার যেইটুকু আছে এটা তো কম না। আমরা যাচ্ছি এখানে বর্তমানে নদরবাগ রেল ক্রসিংয়ে আমরা এসে পৌঁছেছি। এটা এখান দিয়ে হলদিয়া পাঁশকুড়া লাইন মালগাড়ি যাচ্ছে। আমরা রেল গেটে আটকিয়েছি।
গেলে আপনি পুরুষোত্তম।
আমাদের সঙ্গে আছেন কল্যাণ রয়, পাঁশকুড়া পুরসভার। কল্যাণবাবু, আপনার একটু বক্তব্য। আপনি এসছেন আজকে আমাদের সঙ্গে ত্রাণের বন্যা পীড়িত ত্রাণ বিলি করার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য। আপনার ক্ষুদ্র বক্তব্য আপাতত এই মানে অবসরে আর কি, একটু অল্প আপনার।
শুনুন, যে জায়গায় যাচ্ছেন সেটা প্রত্যেকটা অ্যাকচুয়ালি ওইখানকার মানুষরা খুব মানে বন্যা বিধ্বস্ত এলাকা, ওই জায়গায় দিলে মানুষরা উপকার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পরিষ্কার কথা, এখানে আমি একটাই জিনিস বলতে পাই যে এই সব জায়গায় আজকে অনেক সমাজ মাধ্যম আমাদের আপনাদের মতো মাধ্যমরা এসছে বলে মানুষ বেঁচে আছে, নালে মরে যেত। সরকারি কোনো পরিষেবা এখানে সঠিকভাবে পৌঁছায়।
অ্যাসোসিয়েশনকে কি বলবেন, তারা যে পাশে দাঁড়াচ্ছে পীড়িত মানুষদের জন্য, বন্যা পীড়িত মানুষদের?
হ্যাঁ, আমরা চিরকালই আছি এবং আপনাদের মতো সংস্থা আসছে বলে এখনো মানুষ বেঁচে আছে এই জায়গাতে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
পুরো লাইভ করে দাও।
আমরা এখন নদরবাগ নাকি এটা কি জায়গাটা না?
হ্যাঁ, এটা নদরবাগ।
নদরবাগ রেল ক্রসিং ক্রস করছি। এদিকে পাঁশকুড়া আর এদিকটা চলে গেছে হলদিয়া, হলদিয়া এদিকটা হলদিয়া। আমরা এই রেল লাইন ক্রস করে এটা প্রতাপপুর এক অঞ্চল, এই অঞ্চলের মধ্যে পড়ে নদরবাগ রেল ক্রসিং।
এই প্রতাপপুর অঞ্চল, প্রতাপপুর 1 অঞ্চল।
এটা জায়গা, এই জায়গায় একটা ভবিষ্যতে স্টেশন তৈরি হওয়ার পরিকল্পনা রয়েছে, যেটি দক্ষিণ চাঁচিয়াড়া। গত কয়েক মাস আগে এটা সার্ভে হয়ে গিয়েছে।
ওই যে পুরনো অফিস আমার।
হ্যাঁ, এই জায়গায় স্টেশন পরিকল্পনা চলছে, সার্ভে হয়েছে,
এই দিক দিয়ে আসে না।
এখনও সেটা রেল বোর্ড থেকে অনুমোদন হয়নি। অনুমোদন হলে।